কেন সকল ভিডিও সরিয়ে দিলেন Rj Kibria? ইতিমধ্যে ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে সকল ভিডিও সরিয়ে দিয়েছেন জনপ্রিয় এই উপস্থাপক Rj Kibria. হঠাৎ কি কারণে তিনি ডিলিট করে দিলেন বা প্রাইভেট করে দিলেন ভিডিওগুলো, জানতে সম্পূর্ণ ভিডিওটি শুনুন। গত কয়েকদিন ধরেই ইউটিউব ও ফেসবুকে খুব আলোচনায় চলছে Rj কিবরিয়ার নতুন একটি এপিসোড। ফুডাপির এই 24 নম্বর এপিসোডটি ইতিমধ্যেই ভাইরাল। ফুডাপির এক্স হাজব্যান্ডের এই পর্বটি 3.5 ঘন্টা হওয়া সত্ত্বেও মাত্র একদিনেই 2 কোটিরও বেশি মানুষ দেখে ফেলেছে। তবু কেন এই ভিডিওটি সরিয়ে দিয়েছেন Rj Kibria? তিনি ভিডিওটি সরিয়ে ফেলার সাথে সাথেই ফেসবুকে একটু পোস্টও করেছিলেন। তিনি লিখেছিলেন, আসসালামু আলাইকুম, ভিডিওগুলোতে কন্টিনিউয়াসলি ফেক রিপোর্ট করার কারণে এবং পেজের কিছু কারিগরি অসুবিধার কারণে লাইভ 24তম পর্বের সকল কন্টেন্ট আপাতত আনপাবলিশ করা হলো। অর্থাৎ ইউটিউব ও ফেসবুকে এত পরিমাণ ভিডিওটি শেয়ার হচ্ছে বা কমেন্টে বিভিন্ন ধরনের কথা লেখা হচ্ছে, এ কারণেই ইউটিউব ও ফেসবুক গাইডলাইনে কিছু সমস্যা দেখা দিয়েছে। আর তারই সাথে সাথে ফেসবুক ও ইউটিউব থেকে আনপাবলিশ করে দেওয়া হয় দুটি ভিডিও। অন্যদিকে FoodAppi নিজের ফেসবুক ও ইউটিউবে নিজের মন্তব্য বিভিন্ন কন্টেন্ট আকারে প্রকাশ করে যাচ্ছে। তারই ধারাবাহিকতায় তারই উত্তরে ফুডাপির এক্স হাজবেন্ডও বিভিন্ন ইন্টারভিউ দিয়ে যাচ্ছে আর তারও কথা তুলে ধরছে বিভিন্ন মাধ্যমে। একে অপরের দোষারোপ করায় ব্যস্ত, যেন সেই 7 বছরের লড়াই আবার নতুন করে শুরু হয়েছে। দুজনেরই শুভাকাঙ্ক্ষী রয়েছে, দুজনেরই ভালোবাসার মানুষও রয়েছে। যেমন 2 বছর ধরে ফুডাপিরও কত ফ্যান ফলোয়ার তৈরি হয়েছে, তেমন মাত্র কয়েকদিনেও ফুডাপির এক্স হাজবেন্ডেরও অনেক শুভাকাঙ্ক্ষীও তৈরি হয়েছে। একে অপরের পক্ষ নিতে গিয়ে কমেন্টে বিভিন্ন ধরনের বাজে মন্তব্য করছে, আর তারই কারণে ইউটিউব বা ফেসবুক কমিউনিটি গাইডলাইনে বিভিন্ন ধরনের সমস্যা দেখা দেয়। আর এজন্যই ভিডিওটি আনপাবলিশ করে ফেলে Rj Kibria. যদি এটা না করতো তাহলে অটোমেটিক ইউটিউব ও ফেসবুক এই ভিডিওগুলো সরিয়ে ফেলতো। সেক্ষেত্রে তার ফেসবুক ও ইউটিউব অনেক কারিগরি সমস্যায় ভুগত বা রিচ আগের থেকে অনেক কমে যেত। আর এ কারণেই খুব দ্রুত সময়েই Rj Kibria তার এই ভাইরাল দুটি পর্ব ইউটিউব থেকে এবং ফেসবুক থেকে বিভিন্ন কয়েকটি পর্ব সরিয়ে ফেলেছে। তো ভিউয়ার্স, আপনার মতে FoodAppi ও তার এক্স হাজবেন্ড কার দোষ ছিল এই মূল ঘটনার উপরে? যারা সম্পূর্ণ ভিডিওটি দেখেছিলেন তারা অবশ্যই কমেন্ট করে জানাবেন আপনার মতামতটি। তো ভিউয়ার্স, এদের দুজনের নতুন আপডেট নিয়ে হাজির হচ্ছি। চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথেই থাকুন।